আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি একদম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গতকাল বৃষ্টি এসেছিল। এর আরবি বাক্যটি হবে আমস ইজি মাতার। এখানে আমস অর্থ গতকাল, ইজি অর্থ আসা, মাতার অর্থ বৃষ্টি। আমস ইজি মাতার, গতকাল বৃষ্টি এসেছিল। আমার কর্মচারীর টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আমেল আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা আমেল আবগা ফুলুস, আমার কর্মচারীর টাকা লাগবে। আকামা দাও আমি দেখব। এর আরবি বাক্যটি হবে একামা জিব আনা সুফ। এখানে একামা অর্থ আকামা, জীব অর্থ দাও, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখব। একামা জিব আনা সুফ, আকামা দাও আমি দেখব। উঠান পরিষ্কার করো। এর আরবি বাক্যটি হবে ইনতা সউই নাদাফা হুশ। এখানে ইনতা অর্থ তুমি, সউই অর্থ করা, নাদাফা অর্থ পরিষ্কার, হুশ অর্থ উঠান। ইনতা সউই নাদাফা হুশ, তুমি উঠান পরিষ্কার করো। জামা কাপড় পরিষ্কার করো। এর আরবি বাক্যটি হবে সউই নাদাফা কুলু মালাবিস। এখানে সউই অর্থ করা, নাদাফা অর্থ পরিষ্কার, কুলু অর্থ সব, মালাবিস অর্থ জামা কাপড়। সউই নাদাফা কুলু মালাবিস, জামা কাপড় পরিষ্কার করো। পরে ফ্লোর ধৌত করো। এর আরবি বাক্যটি হবে বাদেন গাছিল আর দিয়া। এখানে বাদেন অর্থ পরে, গাছিল অর্থ ধৌত করা, আর দিয়া অর্থ ফ্লোর। বাদেন গাছিল আর দিয়া, পরে ফ্লোরটা ধৌত করো। একটা চা দাও। এর আরবি বাক্যটি হবে জিব অহেদ সাই। এখানে জিব অর্থ দাও, অহেদ অর্থ একটা, সাই অর্থ চা। জিব অহেদ সাই, একটা চা দাও। আমি পান করব। এর আরবি বাক্যটি হবে আনা শরাব। এখানে আনা অর্থ আমি, শরাব অর্থ পান করা। আনা শরাব, আমি পান করব। তুমি চা নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা জিব সাই। এখানে ইনতা অর্থ তুমি, জিব অর্থ দেওয়া বা নিয়ে আসা, সাই অর্থ চা। ইনতা জিব সাই, তুমি চা নিয়ে আসো। দ্বিতীয়বার আমি আসবো না। এর আরবি বাক্যটি হবে তানিমারা আনা মাইজি। এখানে তানিমারা অর্থ দ্বিতীয়বার, আনা অর্থ আমি, মাইজি অর্থ আসবো না। তানিমারা আনা মাইজি, দ্বিতীয়বার আমি আসবো না।
আমার ভাই গরিব মানুষ। এর আরবি বাক্যটি হবে আনা আখু মিসকিন নফর। এখানে আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক বা মানুষ। আনা আখু মিসকিন নফর, আমার ভাই গরিব মানুষ। তার বউ বাচ্চা আছে। এর আরবি বাক্যটি হবে হুয়া ফি হুরমা বুজরা। এখানে হুয়া অর্থ সে বা তার, ফি অর্থ আছে, হুরমা অর্থ বউ, বুজরা অর্থ বাচ্চা। হুয়া ফি হুরমা বুজরা, তার বউ বাচ্চা আছে। দেশে এখন কাজ নাই। এর আরবি বাক্যটি হবে বাংলাদেশ আলহিন মাফি সুগল। এখানে সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই, আলহিন অর্থ এখন। বাংলাদেশ আলহিন মাফি সুগল, দেশে এখন কাজ নাই। বস সত্যি অনেক সমস্যা। এর আরবি বাক্যটি হবে মুদির ওয়ালা জিয়াদা মুশকিলা। এখানে মুদির অর্থ বস, ওয়াল্লা অর্থ সত্যি, জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। মুদির ওয়াল্লা জিয়াদা মুশকিলা, বস সত্যি অনেক সমস্যা। আপনি একটু সাহায্য করুন। এর আরবি বাক্যটি হবে ইনতা সোয়াই মুসাদা। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, সোয়াই অর্থ একটু, মুসাদা অর্থ সাহায্য করা। ইনতা সোয়াই মুসাদা, আপনি একটু সাহায্য করুন। লোক ভালো তো? এর আরবি বাক্যটি হবে নফর মিয়া মিয়া। এখানে নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। নফর মিয়া মিয়া, লোক ভালো তো? প্রিয় লোক অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে নফর মিয়া মিয়া হাবিবি। এখানে নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, হাবিবি অর্থ প্রিয়। নফর মিয়া মিয়া হাবিবি, প্রিয় লোক অনেক ভালো। আপনি একটা ভিসা দিন। এর আরবি বাক্যটি হবে ইন্তাজিব ওয়াহেদ তাশিরা। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, জীব অর্থ দেওয়া, ওয়াহেদ অর্থ একটি, তাশিরা অর্থ ভিসা। ইন্তাজিব ওয়াহেদ তাশিরা, আপনি একটা ভিসা দিন। কবে ভিসা লাগবে? এর আরবি বাক্যটি হবে মিতা আবগা তাশিরা। এখানে মিতা অর্থ কবে বা কখন, আবগা অর্থ লাগবে, তাশিরা অর্থ ভিসা। মিতা আবগা তাশিরা, কবে ভিসা লাগবে? বস আজ লাগবে। এর আরবি বাক্যটি হবে আলিম আবগা মুদির। এখানে আলিম অর্থ আজ, আবগা অর্থ লাগবে, মুদির অর্থ বস। আলিম আবগা মুদির, বস আজ লাগবে। এখন কই পাবো? এর আরবি বাক্যটি হবে অয়ন হাতছেল আলহিন। এখানে অয়ন অর্থ কোথায় বা কই, হাতছেল অর্থ পাওয়া, আলহিন অর্থ এখন। অয়ন হাতছেল আলহিন, এখন কই পাবো? কাল 10টায় আসো। এর আরবি বাক্যটি হবে তাল বুখরাস্তা আশারা। এখানে তাল অর্থ আসা, বোখরা অর্থ কাল, আশারা অর্থ 10, তা আশারা অর্থ 10টায়। তাল বুখরাস্তা আশারা, কাল 10টায় আসো।
আমার কাছে ইমো আছে। এর আরবি বাক্যটি হবে আনা সাউসা ফি ইমো। এখানে আনা অর্থ আমার, সাউসা অর্থ সাথে, ফি অর্থ আছে, আনা সাউসা ফি ইমো, আমার কাছে ইমো আছে। আপনি দেখেন লোকটা কেমন। এর আরবি বাক্যটি হবে আনতা শুফ হাদা নফর কেইফ। এখানে আনতা অর্থ আপনি, শুফ অর্থ দেখা, হাদা নফর অর্থ লোকটা, কেইফ অর্থ কেমন। আনতা শুফ হাদা নফর কেইফ, আপনি দেখেন লোকটা কেমন। দেখো দেখো আমার ভাই। এর আরবি বাক্যটি হবে শুফ শুফ আনা আখু। এখানে শুফ অর্থ দেখা, আনা অর্থ আমার, আখু অর্থ ভাই। শুফ শুফ আনা আখু, দেখো দেখো আমার ভাই। লোক চমৎকার। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর মমতাজ। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মমতাজ অর্থ চমৎকার। হুয়া নফর মমতাজ, সে লোক চমৎকার। সত্যি অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ মিয়া মিয়া। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ওয়াল্লাহ মিয়া মিয়া, সত্যি অনেক ভালো। তুমি কি কাজ জানো? এর আরবি বাক্যটি হবে এ সুগল মালুম ইনতা। এখানে এস অর্থ কি, সুগল অর্থ কাজ, মালুম অর্থ জানা, ইনতা অর্থ তুমি। এ সুগল মালুম ইনতা, তুমি কি কাজ জানো? ঠিক আছে, আসো বসো। এর আরবি বাক্যটি হবে তাইয়েব তাআল ইজলিশ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, তাআল অর্থ আসা, ইজলিশ অর্থ বসা। তাইয়েব তাআল ইজলিশ, ঠিক আছে, আসো বসো। কাজ খুব ভালোভাবে করবে। এর আরবি বাক্যটি হবে সবি সুগল মিয়া মিয়া। এখানে সবি অর্থ করা, সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ খুব ভালো। সবি সুগল মিয়া মিয়া, কাজ খুব ভালোভাবে করবে। সে কি কাজ করত? এর আরবি বাক্যটি হবে হুয়া এ সুগল মালুম। এখানে হুয়া অর্থ সে, এস অর্থ কি, সুগল অর্থ কাজ, মালুম অর্থ জানা। হুয়া এ সুগল মালুম, সে কি কাজ করত? সে কাজ করে নাই। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সুগল। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ করে নাই। হুয়া মাফি সুগল, সে কাজ করে নাই। আমি এখানে নতুন। এর আরবি বাক্যটি হবে আনা জেদিদ হেনা। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, হেনা অর্থ এখানে। আনা জেদিদ হেনা, আমি এখানে নতুন। আমি তাকে চিনি না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম হুয়া। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা চিনা, মাফি মালুম অর্থ চিনি না, হুয়া অর্থ তাকে। আনা মাফি মালুম হুয়া, আমি তাকে চিনি না।